আমি কি জঙ্গল দিয়ে হাঁটতেছি, একদম নিরিবিলি জঙ্গল, খুব অন্ধকার, এখানে মানুষ চলাচল করে না। এই পথ দিয়ে যাব সামনে, দেখতে থাকেন, সাথে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিতরে এদিক দিয়ে অনেক ছোট থাকতে হাঁটছিলাম, প্রায় মনে দশ আট দশ বছর পরে আসলাম আবার এখান দিয়ে। এখন আমি চিনি না, তো আজকে অনেকদিন পরে আসলাম। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দেখি এদিক দিয়া পথ পাইনি, সামনে যাওয়া যায়নি, দেখতেই থাকেন। আর পরিবেশটা অনেক ভালো লাগতেছে, সুন্দর। এখানে একজনের সাপ তুলতেছে, দেখতেই থাকেন। দেখেন আমি হাঁটতে হাঁটতে সামনে যাই। এখানে দেখেন কিছু মানুষ আছে, পুকুর থেকে শাক তুলে, সাথেই থাকেন। কলা গাছ, কলা ক্ষেত। এখন ভিতরে যাইতেছি, আরো ভিতরে গিয়ে দেখি, সাথেই থাকেন। ও কি অবস্থা, একটা কলা ধরছে, পেঁপে কলা, নরসিংদীর সাগর কলা। সাথেই থাকেন, দেখেন পুকুর, মাছের পুকুর, আমরা দেখতেই থাকি, সাথেই থাকেন। একদম নিরিবিলি গ্রাম। এখন কোন দিকে, এদিকে পথ, এদিকে পথ, এদিক দিয়ে যাই, যাইতে যাইতে সামনে গিয়ে দেখি কি অবস্থা।